আপনারা দেখতেই পারছেন আপনাদের মাঝে আমি সিআরটি টিভি সিঙ্গার টিভির কাজ নিয়ে আসলাম, পাওয়ার প্রবলেম, ঠিক আছে? এটা আমাদের পাওয়ার প্রবলেম। আমাদের এই যে আমরা যেখানে ইনপুট ট্রানজিস্টার বলি, আমাদের সিঙ্গার টিভিতে কোনো ইনপুট ট্রানজিস্টার, এটা কোনো এরকম ইনপুট ট্রানজিস্টার না, এটা হলো একটা মোসফেট। আমাদের মোসফেটেতে একদার কাজ করে, এটা কোনো একদার কাজ করে, আর ইনপুট ট্রানজিস্টারে তেরো দ্বারে কাজ করে, ঠিক আছে? আর আমাদের এক একদার কাজ করে, এটা একদার কাজ করে, এটা একটা মোসফেট, ঠিক আছে? আমাদের এই যে পিএফটা ছিল, এই যে পাশে একটা পিএফ ছিল, এই যে আমাদের একটা পিএফটা শর্ট শর্ট সার্কিটের কারণে আমাদের পাওয়ার প্রবলেম, ঠিক আছে? এই যে আমাদের এনে ফিউজ ছিল, এই ফিউজটা আমাদের তলে উপরে ফিউজটা কাটতে গেছে, আমি এটা তলে বসাইলাম। এখন পাওয়ার ইনপুট করে দেখাই আমাদের এখন এটা কি প্রবলেম। এই আমাদের সিরিজ বাতিটা কলম একা ডাইরেক্ট জ্বলে রয়েছে, ঠিক আছে? আমরা যে কোনো টিভি চেক করি, সিরিজ পাওয়ার পাওয়ার প্রবলেম হোক, যে কোনো প্রবলেম হোক, সিরিজ লাইন চেক করলে আমাদের জিনিসটা ক্ষতির মুখে পড়বো না। আচ্ছা, দেখবো আমাদের কি শর্ট, শর্টটা বার করে আপনাদের দেখাই। আমরা এদিকের মোসফেটটা সোল্ডারিংটা ছাড়াই দিলাম, এখন এসি করে দেখাই। ও এইখানে পায় লাইনটা, মানে মোসফেটটা ছুটে নিয়ে তো তার জন্য পায়, আমি ডাইরেক্ট ছুটেই তৈব। আমাদের এই ট্রানজিস্টার ছুটে নিল। এখন গুলো এসি এসি ইনপুট করলো, গুলো বাতি জ্বলে না, গুলো এই যে বাতি জ্বলে না, ঠিক আছে? এখন গুলো আমাদের ইনপুট শর্ট, ট্রানজিস্টারটা মানে এটা মোসফেটটা শর্ট, আর প্লাস যখন এটা শর্ট হয়েছে আমার আশেপাশে সুন্দরভাবে চেক দিতে হবে, যেরকম আমার কি কি জিনিস চেক করতে দেওয়া ভালো। আমাদের এই জায়গায় দুটো থিনার ডাউট আছে আর এই জেনার ডাউটটি আছে, এই পাওয়ারটা সুন্দরভাবে চেক দিলে, মানে এটি সুন্দরভাবে চেক দিলে আমাদের যদি এটা লাগাইলাম, আমার টাকা দিয়ে এটা লাগাই, জিনিসটা জানি আমাদের টাকাটা জানি বিফলে না যায়, এটি দেখতে হবে। এই এই থিনার ডাউটটি আর জেনার ডাউটটি সুন্দরভাবে চেক দিয়ে দেখতে হবে শর্ট আসেনি, ঠিক আছে? যদি শর্ট থাকে, আমরা যদি এটা নতুন নিয়ে লাগাইলাম চেক না দিয়া, তা আমাদের কম আমাদের এই জিনিসটা শর্টে আবার নষ্ট দেবো, ঠিক আছে? আমরা দেখবো এটি থিনার ডাউট আর এই জেনার ডাউটটি শর্ট আসেনি। আর আমাদের এই রেজিস্ট্যান্টটা কোনো পুড়িয়ে গেছে, দেখছেন? আর এই যে এটা হলো বাদামি কালো কালো ওমসের রেজিস্ট্যান্ট, হান্ড্রেড ওমসের রেজিস্ট্যান্ট, এই পাশের কলম রেজিস্ট্যান্টটাও পুড়িয়ে গেছে। আমি এটা সেম রেজিস্ট্যান্ট লাগাবো আর প্লাস এই এই থিনার দুটি চেক দিয়ে দেখাবো। শর্ট থাকলে আপনারা জিনিসটাও খুললে দেখাবো এটা শর্ট। এই যে আমরা কি পাইলাম সমস্যা, আমাদের একটা মোসফেট আর এই রেকটিফায়ার মানে থিনার ডায়োড আর এই রেজিস্ট্যান্টটা পোড়া, ঠিক আছে? রেজিস্ট্যান্ট যখন পোড়া, আমি রেজিস্ট্যান্টটা ওমসের রেজিস্ট্যান্ট চেক দেবো না, ওমসের রেজিস্ট্যান্ট ধরেন ওম আমাদের এই রেজিস্ট্যান্টটা পাল্টাইতে হবো, রেজিস্ট্যান্টের ভ্যালু বাইরে গেছে, পুড়ে গেছে বলুন, যখন এখন ভ্যালু এখন ডাইরেক্ট গেছে।
আর এই যে এই তিনের ডায়োড, এই যে আমাদের শর্ট, ঠিক আছে, শর্ট। আর এই মোসফেটটা দেখেন, মোসফেট কলম, আমাদের মোসফেট কলম, এটা কলম মোসফেটেই, ঠিক আছে, এটা কলম এক ধারে কাজ করে, ঠিক আছে, এটা আমার দোনো ধারেই শর্ট, ঠিক আছে। আর এই মোসফেটের নাম্বারটা কত দেখি, আমার G S five G S sorry G C S seven N ষাট ষাট এনে লেখা কত এফ, ঠিক আছে, এটা এফ লেখা, এটা শর্ট। আমি আরেকটা আনলাম, আমার সেম বোর্ড আছে আমার, এটার ভিতরে ও একই সেম, ঠিক আছে, G C S seven N ষাট এফ সেম টেন্ডেস্টার একটা আছে আমাদের, সেম বোর্ড আছে। আর এটিও আমাদের সেম সেম আছে, বোর্ড থাকলে হালান যায় না, ঠিক আছে। এই যে দেখছেন আমাদের কলম যেরকম এক ধারে কাজ করে, আবার এই ধারে কলম কাজ করবো না। মোসফেটে যেরকম ইনপুটের সাথে দোন ধারে কাজ করে, আর এটা হলো এক ধারে কাজ করে, ঠিক আছে। ট্রানজিস্টার লাগাবো আর প্লাস রেকটিফায়ার লাগাই আপনাদের দেখাবো পাওয়ারটা ওকে হয়েছে নি, ঠিক আছে, দেখতে থাকুন। আমরা কলম দেখেন ইনপুট ট্রানজিস্টার লাগাইলাম, এখন এসি ইনপুট করে দেখাবো আমাদের পাওয়ার প্রবলেমটা কি সমস্যার সমাধান হয়েছে নি। বিসমিল্লাহ, দাঁড়ানো হয় নাই দিদি, একটু দেখি দাঁড়ান। আমরা এসি ইনপুট করে দেখাইছিলাম, আপনারা দেখতে পারছিলেন আমাদের এই সেকেন্ডারিতে পাওয়ার ভোল্টেজ যায় নাই, তার জন্য রেড কালার এই আমার স্ট্যান্ড বাই বাতিটা জ্বলে নাই। আমি পাইলাম যে এই জায়গায় দুইটা টেন্ডেস এই সরি দুইটা রেজিস্ট্যান্স ছিল ওমসের, আমার এক পাশের রেজিস্ট্যান্টটা তো পুড়ছেই দেখতে পাচ্ছেন, দ্বিতীয় রেজিস্ট্যান্টটাও সেটা হালকা ফায়ারিং করছিল। ফায়ারিং করার পর দেখতেছি যে এই যে উই দেখেন, লক্ষ্য করতে পারছেন জানি, ওই যে এটাও খারাপ হয়ে গেছে। আমি এটা লাগাই দেখাই। আমরা এসি ইনপুট করলাম, করার পর যে রেজিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন, রেজিস্ট্যান্ট লাগানোর পরেই আমাদের আমাদের রেড বাতিটা জ্বলছে। দেখেন আমি টিভিটা অন করে দেখি, এই যে রেড বাতি অফ হয়েছে। এখন টিভির স্ক্রিনটা দেখি যে ডাস্টার আসেনি। দেখেন আমাদের টিভির কি কন্ডিশন, আর ডাস্টার আসছেনি। এই যে আমাদের মাশাআল্লাহ সুন্দর এই ডাস্টার আসছে। আর পাওয়ার প্রবলেম যদি অরিজিনাল পাওয়ার প্রবলেম সারতে চান, আমাদের টিভিটা কোনো ভালো থাকে। আর এইটার ভিতরে একটা পিএফের কারণে আমাদের কত জিনিসের সমস্যা হয়েছে, আবার একটা পিএফের কারণে আবার মাঝে মাঝে পিএফটা ফায়ার করলে কাটতে দিলে আমাদের টিভিটা ওকে থাকে, ঠিক আছে। আমরা সবই জিনিসটা ওকে করলাম, পাওয়ারটা সুন্দরভাবে ওকে করে দিলাম দিলাম ঠিক আছে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, ঠিক আছে। সবাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।